আসসালামু আলাইকুম। Online tutor চ্যানেলের তরফ থেকে সকল শিক্ষার্থী বন্ধুকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব রাজশাহী বোর্ড 2024 সালের গণিত সৃজনশীল অঙ্কের গ বিভাগ থেকে ত্রিকোণমিতি ও পরিমিতির 7 নম্বর অঙ্কটি। তো আমরা তোমাদের জন্য অঙ্কটি করে রেখেছি যাতে করে তোমাদের সময়টা বাঁচে। অর্থাৎ একজন স্টুডেন্টের জন্য সময় বাঁচানোটা কতটা গুরুত্বপূর্ণ একজন স্টুডেন্ট ছাড়া কিন্তু কেউ জানে না, সেই জন্য আমরা অঙ্কগুলো করে তোমাদের জন্য রেখেছি। তো দেখো, প্রশ্নটা হচ্ছে এই যে এখানে আমাদের একটি ত্রিভুজ দিয়েছে, কি দিয়েছে আমাদের একটি ত্রিভুজ দিয়েছে, ত্রিকোণমিতিক একটি ত্রিভুজ দিয়েছে এবং এখানে আমাদের কিছু প্রশ্ন দিয়েছে। চিত্রে এবিসি একটি সমকোণী ত্রিভুজ যার বি কোণ ইকুয়াল 90 ডিগ্রি এবং ক এটা স্বতন্ত্রভাবে মান বের করতে হবে। খ উদ্দীপকের আলোকে প্রমাণ করে যে, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos a, উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cos a divided by 1 minus tan a plus sin a divided by 1 minus cot a equal half into 1 plus root 3 এইটা, এবং গ দেখাও যে sin x equal cos 3 y। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা যদি আমাদের ক অংশটার দিকে লক্ষ্য করি তাহলে আগে সর্বপ্রথম আমরা ক অংশটা কি করব, এখানে আমরা লিখে ফেলব। এই জায়গা থেকে এখান থেকে এই যে এখানে আছে এটার আলোকে আমাদেরকে বের করতে হবে সাইন থিটা এর মান। কি বের করতে হবে? অর্থাৎ এইটার আলোকে আমাদেরকে এই সাইন থিটা এর মান বের করতে হবে। তাহলে আমরা এখন এই অংশটা আমরা এখান থেকে নিয়ে নেব যে sine 90 degree minus theta equal 5/13, এটা আমরা দিয়ে এখান থেকে এখানে আমরা লিখে নেব। লিখে নেওয়ার পরে লক্ষ্য করো sine 90 degree minus theta equal 5/√3। আমরা এর আগে ঢাকা বোর্ড 2024 সালের একটি অঙ্ক করেছিলাম, এখানে কিন্তু ওইখানে এই ক্যাটাগরির একটি অঙ্ক এসেছিল। তো ওখানে আমরা এই টাইপের সূত্রগুলা ব্যাখ্যা বিশ্লেষণ করেছি। তোমরা যারা ওই ভিডিওটি দেখোনি, ওখানে আমাদের সূত্রগুলা দেওয়া রয়েছে, আমাদের চ্যানেলে গিয়ে ভিডিওসে গিয়ে একদম রিসেন্ট টাইমে এটা আপলোড করা, তোমরা ওখান থেকে এটা দেখে নেবে। তো এখানে দেখো আমরা সংক্ষেপে সূত্রটা বলছি, sine 90 degree minus theta এর সূত্র হচ্ছে cos theta, এর সূত্র কি? কস থিটা। এবং 5/13 এটা ঠিক যেমন আছে এমন থেকে যাবে। এরপরে হচ্ছে আমরা এই সমান চিহ্নের উভয় দিকে, বাম দিকে এবং ডান দিকে আমরা কি করব? স্কোয়ার করব, মানে বর্গ করব। অর্থাৎ এটাকেও বর্গ করব, এটাকেও করব। অর্থাৎ কস থিটাকে বর্গ করলে হয় কস স্কোয়ার থিটা, এবং 5-এর উপরে বর্গ করলে হয় 5 5 25, 13-র উপরে বর্গ করলে হয় 13 13 169। এখন কস স্কোয়ার থিটা সমান কি? কস স্কোয়ার থিটা সমান 1 মাইনাস সাইন স্কোয়ার থিটা। এখন এখানে আর বাকি অংশটা যেটা রয়েছে 25/169, এটা ঠিকই থাকবে। এবং এই জায়গায় যদি আমরা একটু লক্ষ্য করি যে মাইনাস সাইন স্কোয়ার থিটা যেটা রয়েছে এটাকে বাম দিক থেকে যদি আমরা ডান দিকে নিয়ে আসি তাহলে হয় প্লাস সাইন স্কোয়ার। এবং এইটা যেটা রয়েছে 25/169, এটা হচ্ছে প্লাসের, এটাকে ডান দিক থেকে আমরা বাম দিকের কথা চিন্তা করব তাহলে এটা হয়ে যাবে মাইনাসের। লক্ষ্য করো এটা হয়ে যাবে মাইনাসের। এখন প্রশ্ন হলো যে আপনি বলছেন ডান দিকের কথা, কিন্তু ডান দিকে তো নিচ্ছেন না, বাম দিকে রেখে দিচ্ছেন। এরপরে আমাদের আরও একটি কাজ করতে হবে, পুরো অংশটাকে বাম দিকের অংশটাকে ডান দিকে নিয়ে আসতে হবে, তথাপি ডান দিকের অংশটাকে বাম দিকে নিয়ে আসতে হবে। ফলে যেটা দাঁড়াবে সেটা হচ্ছে এইটা, সেটা হচ্ছে কোনটা, এইটা দাঁড়াবে আমাদের। তাহলে দাঁড়ালে sine square theta equal 1 minus 25/169। এখন যদি আমরা এখানে হর দিয়ে ভাগ লব দিয়ে গুণের কাজটা করি তাহলে আমাদের এখানে 169-এর সাথে একের গুণ হবে, 169 একে 169, এবং বিয়োগ হবে 25। তাহলে 169 থেকে 25 বিয়োগ করলে হয় 144, আর যথারীতি নিচে আমাদের 169, এটা আমাদের ঠিকই থাকবে। তো আমাদের এখানে 101 এটা এই অংশটা আমাদের এরকমভাবে এসে দাঁড়ায়। এখন লক্ষ্য করো এখানে কিন্তু একটা স্কোয়ার রয়েছে, আমাদের আনসারের মধ্যে কিন্তু স্কোয়ার চাইনি, যে কারণে আমাদেরকে এখানে স্কোয়ারটা দূরাতে হবে। এখন দূরানোর জন্য কি করতে হবে, এই দিকেও আমরা বর্গমূল করব। বর্গমূল করলে আমাদের বর্গমূলে এবং স্কোয়ারে কাটা যাবে, বর্গমূলে আর স্কোয়ারে কাটা গেলে আর আমাদের এদিকে কিছু থাকে না, শুধু থাকে সাইন থিটা। এবং এই দিকে যদি আমি এ ঠিক সেম জিনিসটা চিন্তা করি, এখানে 44-এর বর্গমূল হচ্ছে 12, অপরদিকে 169-এর বর্গমূল হচ্ছে 13, অর্থাৎ আমার 12 গুণন 12 অর্থাৎ 12 দুইটে। তো যে কারণে 12-এর সাথে, যে কারণে আমার 12-এর বর্গমূলের সাথে স্কোয়ারটা কাটা গিয়ে এখানে আর কিছু থাকবে না, শুধু 12 থাকবে। নিচে 13 গুণন 13, এখানেও ঠিক তেমনি, অর্থাৎ 13 আমরা যদি কোনো হোল স্কোয়ার নিই তাহলে স্কোয়ার বর্গমূলে স্কোয়ারে কাটা যাবে, তাহলে আর থাকবে আমাদের 13।
তদ্রূপভাবে আমাদের উপরটাও ঠিক তেমন, তাহলে আমাদের এখানে 12 হোল স্কোয়ার হবে, তাহলে 12 12 গুণ করলে 144, 12 12 গুণ করলে 144। এখন আমি যদি এটাকে বর্গমূল দিই, লক্ষ্য করো, আমি যদি এটাকে বর্গমূল দিই 12 12 44, এবং এটাকে উভয় পাশে সমান চিহ্নের বাম পাশে এবং ডান পাশে বর্গমূল দিই, বর্গমূল স্কোয়ার কাটা যাবে, তাহলে আর থাকবে 12। তাহলে আমার উপরে থাকে 12, নিচে থাকে 13। এটা হলো আমার সাইন থিটার মান, যেটা আমাদেরকে মান বের করতে বলেছে। সাইন থিটা সমান কত? সাইন থিটা সমান 12/13। এখন আমরা খ অংশে চলে যাব। আমাদের খ অংশ বলছে যে উদ্দীপকের আলোকে আমরা এটার কাজ করব। এখন উদ্দীপকে কিন্তু আমাদের এখানে ইঙ্গিত রয়েছে এ কোণ, আমরা এটা দিয়ে কাজটা শুরু করব। তো যে কারণে আমরা এ কোণের এগেনিস্টে আমরা সাইনের যে আমাদের অনুপাত রয়েছে সেই অনুপাতটা লিখব। লক্ষ্য করো, আমি ঠিক এখানটায় একটু ছোট করে নিচ্ছি, সরি, আমি এখানটায় এটাকে ছোট করে নিচ্ছি যাতে তোমাদেরকে বোঝাতে সুবিধা হয়। এখন এই জায়গায় দেখো, তাহলে এখানে আমাদের সাইন থিটা, এখানে আমাদের কি দাঁড়ায়? সাইন থিটা সমান আমরা কাজ করেছি, এখানে সাইন থিটার কাজ করেছি বিসি বাই এসি। এখন সাইন থিটা তো আমি লিখলাম, এখানে কিন্তু আমাদের এর কোণ যেটা সেটা হবে এ। তাহলে আমরা এখানে এ কোণটা লক্ষ্য করি, এ কোণ হচ্ছে এইটা, অর্থাৎ এ কোণ সমান এক্স প্লাস ওয়াই, এ কোণ সমান এক্স প্লাস ওয়াই। তাহলে এখানে একটা জিনিস আমাদের লক্ষ্য রাখতে হবে, এখানে আমাদের থিটা যেখানে থাকে, যেমন থিটা হলো এ কোণে, এটার বিপরীত বাহু হলো √3। এখন সমকোণ যেটা, যেমন বি হলো সমকোণ, সমকোণের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ। তাহলে আমরা একটা জিনিস শিখলাম, কি শিখলাম? সমকোণের বিপরীত বাহুটাকে বলে, সমকোণের বিপরীত বাহুটাকে বলে অতিভুজ, এবং থিটা এর বিপরীত বাহুটাকে বলে বিপরীত বাহু, থিটা এর বিপরীত দিকের বাহুটাকে বলে বিপরীত বাহু। তাহলে আমাদের সাইনের সূত্র কি? আমরা তো সাইন এ এর কাজ করেছি, তাহলে আমাদের সাইন এ এর সূত্র কি হবে? লক্ষ্য করো, সাইন এ সমান, সাইনের সূত্র হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ। তাহলে আমরা যদি এখানে একটু লক্ষ্য করি, আমাদের বিপরীত বাহু কত? বিপরীত বাহু হচ্ছে √3, অতিভুজ কত? √2। তাহলে √3 বাই √2 আমাদের আসে কিনা আমরা দেখি। তাহলে আমাদের এখানে √3 বাই √2 আসলো, লক্ষ্য করো এই জায়গায় √3 বাই √2। তাহলে আমরা যদি এখন এটাকে দেখো এইভাবে আমরা অ্যানালাইজ করি, তাহলে √3 বাই, তাহলে সাইন কত ডিগ্রির মান √3 বাই √2। লক্ষ্য করো সাইন কত ডিগ্রির মান √3 বাই √2, সাইন কিন্তু 60 ডিগ্রির মান √3 বাই √2। তাহলে এখানে যদি আমরা সাইনে সাইনে কাটি, তাহলে থাকে কি? থাকে হচ্ছে আমার এ সমান 60 ডিগ্রি, এ সমান 60 ডিগ্রি। এখন আমরা কিন্তু এখানে এ আছে, এখানে এ আছে, এখন এখানে এ আছে, এখানে এ আছে, সব জায়গায় কিন্তু আমাদের এ রয়েছে। তো আমরা এখন বাম পক্ষের কাজটা করব আগে। লক্ষ্য করো বাম পক্ষে আমাদের কি আছে, বাম পক্ষে আমাদেরকে দিয়েছে এটা, আমরা এইটা আমরা নিয়ে যাব, এটা যে cos a divided by 1 minus tan a plus sin a divided by 1 minus cot a, এটা আমরা এখান থেকে নিয়ে যাব খ অংশে। তো আমরা এখান থেকে এটা বাম পক্ষ দিয়ে ঠিক একটু আগে যে কথাটা বলেছি এটা আমরা এখান থেকে নিয়ে আসলাম। আসার পরে লক্ষ্য করো এখানে আমাদের কিন্তু cos a, তাহলে cos জায়গায় cos এর মান কিন্তু 60 ডিগ্রি, তাহলে আমরা এখানে লিখলাম cos 60 degree. আবার এখানে tan a, তাহলে tan জায়গায় tan এর মান হচ্ছে 60 ডিগ্রি। এখানে sin a, তো sin জায়গায় sin এর মান কিন্তু 60 ডিগ্রি। এখানে cot a, অর্থাৎ এখানে কটের জায়গায় cot এর মান কিন্তু 60 ডিগ্রি। এখন লক্ষ্য করো যে এখানে আমাদের cos 60 ডিগ্রির মান কত, এখানে দেখো cos 60 degree বলা আছে, তাহলে cos 60 ডিগ্রির মান হচ্ছে হাফ। আবার 1 মাইনাস tan, 1 minus এটা ঠিক আছে, tan 60 ডিগ্রির মান কত, tan 60 ডিগ্রির মান কিন্তু √3 প্লাস আবার sin 60 ডিগ্রির মান কত, sin 60 ডিগ্রির মান হচ্ছে √3/2, এরপর হচ্ছে বাঘ চিহ্নটা দেব, এরপর হচ্ছে 1 মাইনাস এটা 1 মাইনাস লিখে ফেলবো, এবং cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3, cot 60 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এখন যদি আমরা এটাকে ব্যাখ্যা বিশ্লেষণ করি, এই জটিল ভগ্নাংশটাকে যদি আমরা কাজ করি, তাহলে এখানে আমাদের দাঁড়ায় হাফ, এই হাফটা আমরা এখানে লিখলাম। লেখার পরে এই যে আমাদের মাঝখানে যেটা বাঘ চিহ্ন আছে এটাকে আমরা এখন গুণ করে দেবো। এখানে আমরা এটাকে গুণ করে দেব। এখন গুণ করে দেওয়ার পরে এটার নিচেও কিন্তু মনে মনে এক আছে, এটার নিচে এই অংশটার নিচে মনে মনে এক আছে, এই এক নিচের একটা উপর উঠবে এবং উপরের অংশটা 1 মাইনাস √3 এটা নিচে নামবে, এবং নামার পরে এরপরে এখানে প্লাস আছে, আমরা এখানে প্লাসটা দিলাম। দেওয়ার পরে এখানে √3/2, √3/2টা আমরা এখান থেকে নিলাম। নেওয়ার পরে এখানে যে বাঘটা রয়েছে এই বাঘটাকে আমরা গুণ করে দেব। গুণ করে দেওয়ার ফলে এখানে নিচের অংশটা উপরে উঠবে। তো নিচে আছে কত, নিচে আছে হচ্ছে √3, √3টা আমাদের উপরে উঠবে, উপরে উঠলো এবং উপরে এবার কত হবে, তাহলে √3 একে √3 মাইনাস 1, তাহলে উপরে হলো √3 মাইনাস 1, √3 মাইনাস 1, তাহলে এটা উপরেরটা নিচে চলে আসবে, উপরেরটা নিচে চলে আসবে, কারণ যেহেতু আমরা বাঘকে গুণ করেছি। এখন লক্ষ্য করো এখানে এই অংশটাতে যদি আমরা লক্ষ্য করি নিচে 2 দ্বারা এটাকে গুণ, নিচেরটা গুণ, উপরে এক আর একে গুণ হবে, তাহলে একে একে এক, এবং পাশাপাশি এখানে প্লাসের প্লাস, ঠিক আছে, আমরা এখানে প্লাসের প্লাস দিলাম, সরি এখানে কিন্তু প্লাস আছে, এবং আমরা এটাকে এই নিচের অংশের সাথে মিলানোর জন্য আমরা এখানে মাইনাস করে দিলাম। আমি একটু বুঝাচ্ছি, তোমরা একটু খেয়াল করো। এখানে আমাদের √2 √2 দুটা √2 মিলিয়ে শুধু 3 হয়, আর এখানে আমাদের 2 এর জায়গায় 2 আছে, এটা নিয়ে কোনো ভেজাল নাই। তাহলে 2 এর জায়গায় 2 আছে, 2টা আমি লিখলাম, আর এখানে আছে 3 মাইনাস 1, এখানে 1-এর আগে মাইনাস আছে, এখানে কিন্তু আমরা এটাকে প্লাস করে দেব। এখানে √3-এর আগে প্লাস আছে, √3-এর আগে কি আছে, প্লাস আছে, আমরা কিন্তু এখানে এটাকে মাইনাস করে দেব, যে কারণে এখানেও প্লাসেরটা মাইনাস, অর্থাৎ সবগুলো আমাদের উল্টে গেল। এখন কিন্তু লক্ষ্য করো নিচের এটার সাথে এটা কিন্তু মিল, নিচের কোনটার সাথে এ নিচের হরের সাথে এ নিচের হর কিন্তু এখন পুরোপুরি মিলে গেছে। এখন মিলে যাওয়ার কারণে আমরা এখান থেকে একটা নিয়ে আসব, দুইটা থেকে একটা নিয়ে আসবো, আর থাকে কত আমাদের 1 মাইনাস 3, এখানে আমরা 1 মাইনাস 3 দিলাম। আচ্ছা, তো 1 থেকে মাইনাস 3 এটা কি হবে, বিয়োগ হবে 1 মাইনাস 3, আর আমাদের থাকবে মাইনাস 2। কীভাবে হলো এটা? 1-এর আগে মনে মনে প্লাস, এটার আগে প্লাস, এবং 3-র আগে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাস মানে কি, মাইনাস মানে বিয়োগ, তাহলে 3 থেকে 1 বিয়োগ গেলে আমাদের এখানে 2 হবে, এবং যথারীতি বড় সংখ্যার আগে মাইনাস, এখানেও মাইনাস। ওকে, এখন যে আমরা যেটা পেলাম এটা আমরা এখন যদি কোনো এখানে কাটাকাটি করি, এখানে 2 আছে নিচে, এখানে 2 আছে, এই দুইটা 2 যদি আমরা কাটাকাটি করি তাহলে আর উপরে থাকে কত, উপরে থাকে আমাদের 1, এটা আমাদের উপরে 1 চলে আসে, এবং নিচে থাকে কত আমাদের 1 মাইনাস 1 মাইনাস √3। এটাকে আমরা যদি কোনো আমরা এটাকে এই যে মাইনাসে মাইনাসে প্লাস করার জন্য এটাকে উল্টে দিব, আবার রুট থ্রিটা মাইনাসের এটাকে করে ফেলবো প্লাসের, এবং 1টা প্লাসের এটাকে করে ফেলবো মাইনাসের। তো যে কারণে আমাদের এখানে আরেকটা মাইনাস হবে, অর্থাৎ উপরের মাইনাসটা এবং এই নিচের মাইনাস এগুলা কাটা যাবে, উপরের মাইনাস এবং নিচের মাইনাস এগুলা কাটা যাবে। তো কাটা গিয়ে আমাদের কি হবে, কাটা গিয়ে আমাদের এই অংশটা হবে, লক্ষ্য করো ডিয়ার লার্নার, এই অংশটা হবে। এখন আমাদের আনসারটা কি, আনসার কিন্তু এইটা না, এটা বলে নাই। তাহলে আমরা এটার সাথে অনুবৃন্দ রাশি আমরা যোগ করব, এটার সাথে আমরা এর বিপরীত যে রাশিটা আছে, তাহলে আমরা নিচে পেলাম √3 প্লাস 1 এবং আরেকটা দিতে হবে √3 মাইনাস 1, এটাকে বলে অনুবৃন্দ রাশি। এখন এটা আমরা নিচে দিয়ে এবং উপরেও দিতে হবে, না হলে কিন্তু বাঘের লব হরে বেশ কম হয়ে যাবে। তাহলে আমরা যদি এখানে লক্ষ্য করি a plus b into a minus b এর সূত্র, এই জায়গায় a plus b into a minus b, a কত, এ হচ্ছে √3, বি কত, বি হচ্ছে 1। তাহলে a plus b into a minus b, তাহলে আমাদের a plus b into a minus b সূত্র কত, a square minus b square, a square minus b square. তো এ হলো আমাদের √3 স্কোয়ার করলে রুটের স্কোয়ার কাটা গিয়ে আর থাকে 3, বি হলো আমাদের 1, একে একে 1, তাহলে আমাদের 3 মাইনাস 1, তো 3 মাইনাস 1 এটার মানে হলো 3 থেকে 1 গেলে 2, নিচে হলো আমার 2 এবং উপরে থাকে √3 প্লাস 1 বা অথবা 1 প্লাস √3। এরপরে আমরা তাহলে এটা আমাদের মানটা আমাদের প্রমাণ হয়ে গেল, এই অংশ সমান এত প্রমাণিত। এখন আমরা চলে যাব গ নম্বর অংশে, যেখানে আমাদেরকে লক্ষ্য করো বলেছে যে দেখাও যে কি দেখাও, sin x equal cos 3y, sin x equal cos 3y আমরা এটা দেখাবো। এখন লক্ষ্য করো এই জায়গায় যদি আমরা এখানে যদি আমরা এটা লক্ষ্য করি, আমরা এই চিত্রটা এখান থেকে এই চিত্রটা এখানে নিয়ে আসব। নিয়ে আসার পরে আমরা সাইন এ দিয়ে কাজটা শুরু করব। চিত্র ক হতে পাই আমরা এখানে যে ক এর মধ্যে যে চিত্রটা খ আমরা চিত্র হতে যেটা পাচ্ছি অথবা খ থেকে পাচ্ছি এটা আমরা লিখব। লেখার পরে সাইন এ, এখানে কিন্তু আমাদের রয়েছে সাইন এ এবং এর মধ্যে কিন্তু আছে এক্স প্লাস ওয়াই, আমি তোমাদেরকে মার্ক করে দিয়েছি, লক্ষ্য করো এখানে কিন্তু এক্স প্লাস ওয়াই আছে। এবং এখানে যে আমরা √3/2, এই √3/2 এটা সাইন কত ডিগ্রির মান, সাইন 60 ডিগ্রির মান এটা। তাহলে বাম দিকে সাইন, ডান দিকে সাইন, উপর দিকে সাইন কাটা যাবে, তাহলে থাকবে কত, থাকবে হচ্ছে x plus y equal 60 degree এটা। আবার কস, এখানে আমাদের যেহেতু এখানে কসের কথা আছে, আমরা এখানে কস ঠিক সেমভাবে এখানে আমরা কস সি এটা নেব। তাহলে cos x minus y, cos x minus y c এর যে কোণটা আমাদের এটা আমরা নেব। তাহলে কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু, সরি এটা হচ্ছে বিপরীত বাহু, এটা হচ্ছে সন্নিহিত বাহু। তাহলে সন্নিহিত বাহু হচ্ছে এটা, আর অতিভুজ হচ্ছে 2, তাহলে এটা হচ্ছে √2। এখন লক্ষ্য করো তাহলে কসের সূত্র হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, আমরা এটা লিখলাম।
তো লেখার পরে তাহলে কস কত ডিগ্রির মান √3/2, তাহলে আমরা জানি কস 30 ডিগ্রির মান √3/2। তাহলে কসে বাম দিকের কস ডান দিকের কস কাটা, এবং কাটা যাওয়ার পরে আর এখানে বাম দিকে থাকে x minus y, x minus y, আর ডান দিকে থাকে আমাদের 30 ডিগ্রি। তাহলে x minus y equal 30 degree, এটাকে আমরা 2 নং সমীকরণ দিলাম। অপরদিকে একটু আগে তো আমরা পেলাম x plus y equal 60 degree. তাহলে এখন এই দুইটা সমীকরণ আমরা যোগ করব। লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীবৃন্দু, এখানে কিন্তু আমাদের একটা আছে ওয়াই প্লাসের, একটা আছে ওয়াই মাইনাসের। তাহলে প্লাসে মাইনাসেরটা কাটা যাবে, আর এখানে আমাদের একটা আছে এক্স, এখানে একটা আছে এক্স, এক্স একটা একটা দুইটা এক্স, তাহলে আমরা এখানে দুইটা এক্স, টু এক্স। এখানে আমরা যোগ করব 60 এবং 30, 60 এবং 30-এ যোগ করলে হয় আমাদের 90, তাহলে টু এক্স ইকুয়াল আমাদের 90, এখানে আমাদের টু এক্স ইকুয়াল 90 হলো। তাহলে টু এর সাথে এক্সের সম্পর্ক গুণ, এটা কিন্তু আমরা স্থানান্তরিত করলে হবে ভাগ, অর্থাৎ 90কে 2 দ্বারা ভাগ করলে হবে এক্স ইকুয়াল 45, অর্থাৎ এখানে 45 ডিগ্রি হয়। এখন লক্ষ্য করো 1 নং থেকে 2 নং সমীকরণ বিয়োগ করলেও পাবো, অথবা এক্সের মান 1 নংয়ে অথবা 2 নংয়ে বসিয়ে দিলেও হবে। তাহলে আমরা এখানে বিয়োগ করলে কি পাচ্ছি, টু এক্স মাইনাস বিপরীতকরণ করবে, বিয়োগ করলে নিচের চিহ্নগুলো পাল্টে যায়, অথবা আমরা যেটা করতে পারি এখানে আমাদের এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি, এখানে এক্সের মান হচ্ছে 45 ডিগ্রি, এবং এই 45 ডিগ্রিটা আমরা মাইনাস করে দেব এই জায়গায়। তাহলে এখানে 45 ডিগ্রিটা আমরা এদিক দিয়ে মাইনাস করে দেব। মাইনাস করে দিলে আমাদের অর্থাৎ 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি আমাদের যদি চলে যায় আর থাকে 25 ডিগ্রি, তাহলে আমাদের থাকে 15 ডিগ্রি। 60 ডিগ্রি থেকে 45 ডিগ্রি চলে গেলে 60 ডিগ্রি থেকে আমাদের 45 ডিগ্রি চলে যাবে, তাহলে আমাদের থাকবে 15 ডিগ্রি। তো এখন বাম পক্ষে আমাদের আছে কি sine x equal sine 45 degree, এক্সের মান কিন্তু আমাদের 45 degree, x equal 45 degree, তাহলে আমাদের এক্সের মান হচ্ছে সাইন 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। অপরদিকে আমরা যদি কোনো ডান পক্ষে খেয়াল করি কস 3y, তাহলে কসের জায়গায় কস ঠিকই আছে, থ্রির জায়গায় থ্রি ঠিকই আছে, ওয়াই এর মান কিন্তু আমাদের 15 ডিগ্রি, তাহলে 15 এবং 3 গুণ হবে 3 15 45 ডিগ্রি, তাহলে কস 45 ডিগ্রির মান হচ্ছে আবার 1/√2, অর্থাৎ সাইন 45 ডিগ্রির মান যা কস 45 ডিগ্রির মানও তা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের অঙ্কটি কেমন লাগলো? যদি তোমাদের সামান্যতম উপকারে আসে তবে আমাদের পাশে থাকবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে। ধন্যবাদ, আল্লাহ।